ডানাটা দেখে নাও, এই দেখো অনেক সুন্দর ডানা রয়েছে, হাতে রয়েছে মাদি কবুতর, ঠিক আছে। তো এই কবুতরটা কিন্তু খুব ভালো বাচ্চা করে। আর এই কবুতরটা আমি দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা দেখো আমার হাতে রয়েছে একটা কবুতর, ঠিক আছে। তো এই কবুতরটা দেখাই। তো প্রথমে দেখতে হবে তোমাদের চোখ। তো দেখো এটা একটা giribaz kabootar, সাদা চোখের মধ্যে, ঠিক আছে। মণিটা কালো আর বর্ডারটা হচ্ছে পুরো সাদা। তো খুব সুন্দর একটা ভালো কবুতর রয়েছে, এটা নর কবুতর। তো আমি ডানাটা দেখাই। তো এই যে রয়েছে ডানাটা অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর মাই পিজন্স কেবির নতুন আর একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো চলো আমাদের পায়রাগুলা কি কেমন আছে দেখতে হবে। আর পায়রাগুলার মানে খোপের সামনে জাস্ট চলে এসেছি। তো দেখো এই যে, আর চলো পায়রাগুলো আগে চেক করতে হবে। আর কবুতর বা পায়রা ভালো চেনার একটা উপায় তো তোমাদের আমি বলে দিই। তো চলো বেশি লেট না করে সব কটা পায়রা আগে দেখে নিই। চলে এসেছি। তো দেখো এই যে রয়েছে মানে কবুতরের খোপ, ঠিক আছে। তো চলো আমরা খোপে যাব, ঢুকবো খোপে। তো খোপ খুলে নিয়েছি। আর এখানে দেখো কিছু কবুতর রয়েছে আমার। তো চলো আমি দেখাই একটা ভালো কবুতর চেনার উপায়। তো দেখো এই যে এই একটা মানে ভালো মানের কবুতর রয়েছে, এটা হচ্ছে আন্দার ম্যাদ্রাজির কবুতর, ঠিক আছে। তো সুস্থ আছে এবং খুব ভালো আছে। তো বন্ধুরা আমার হাতে দেখো একটা কবুতর রয়েছে, ঠিক আছে। তো কবুতরটা আমি দেখাচ্ছি। তো দেখো অনেক সুন্দর ভালো মানের একটা কবুতর রয়েছে। তো এই কবুতরটা মানে একটা বাচ্চা কবুতর, ঠিক আছে, আমার বাড়ির বাচ্চা। তো কবুতরটার আমি দেখাচ্ছি। তো চোখটা দেখো তোমরা, অনেক সুন্দর কিন্তু একটা চোখ, আর খুব ভালো কবুতর, ম্যান্ডাজি কবুতর আছে। তো এদিকের হচ্ছে ডানাটা দেখে নাও, এই দেখো অনেক সুন্দর ডানা রয়েছে। আর এটা হচ্ছে একটা নর কবুতর। আর নর কবুতর কিভাবে চিনবে তো দেখায়। তো নর কবুতরের এই এই মানে পিছনের এই দিকে হচ্ছে একটা কাঠি পাবে তোমরা, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি, এই যে এই ঠিক যেখানটা আর কি পটি করে, ঠিক আছে, কবুতররা। তো এখানে একটা এরকম দুটো কাঠি থাকে, ঠিক আছে। তো এই দুটো কাঠি তোমরা দেখবে, যদি এরকম গ্যাপ থাকে, একটু বেশি গ্যাপ থাকে, তাহলে হচ্ছে সেটা হচ্ছে নর কবুতর হবে না, সেটা মাদি কবুতর হবে। আর যদি একদমই এরকম সেটে থাকে, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে মাদি না নর কবুতর হবে। তো এই ছিল। আর এই দেখো এই একটা কবুতর, মানে এটা বাচ্চা কবুতরটা। তো দেখো বাচ্চা কবুতরটা কিন্তু অসাধারণ দেখতে। তো দেখো এই যে, তো কবুতরটা ছেড়ে দিলাম। বন্ধুরা দেখো আমার হাতে রয়েছে একটা কবুতর, ঠিক আছে। তো এই কবুতরটা দেখাই। তো প্রথমে দেখতে হবে তোমাদের চোখ। তো দেখো এটা একটা giribaz kabootar, সাদা চোখের মধ্যে, ঠিক আছে। মণিটা কালো আর বর্ডারটা হচ্ছে পুরো সাদা। তো খুব সুন্দর একটা ভালো কবুতর রয়েছে, এটা নর কবুতর। তো আমি ডানাটা দেখাই। তো এই যে রয়েছে ডানাটা অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। তো এক সাইডের ডানা দেখালাম, এ আর আর এক সাইডের ডানাটা দেখো। তো দেখো এই এই সাইডের ডানাটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে আর খুব ভালো মানের একটা ভালো কবুতর রয়েছে এটা, ঠিক আছে। তো দেখো আর এ হচ্ছে একটা নর কবুতর। এ ভাই এরম করিস কেন রে? তো এটা হচ্ছে একটা নর কবুতর, ঠিক আছে। তো দেখো এই যে, আর নর কবুতরের সবসময় এখানে যে একটা কাঠি থাকবে, তো কাঠিটা ফাঁকা করা যাচ্ছে না, নাহলে আমি দেখাতে পারতাম। আর তো এই কাঠিটা মানে এরকমই ফাঁকা, মানে কম আছে, এই কারণে দেখে বোঝা যায়। আর নর কবুতরের হচ্ছে এই যে যে ঠোঁট রয়েছে না, এই ঠোঁটটা একদমই খুব ছোট্ট হয় আর বেশি বড় হয় না। তো আমি আরেকটা মাদি কবুতর দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই রয়েছে একটা নর কবুতর চেনার মানে বা ভালো একটা কবুতর চেনার উপায়, ঠিক আছে। তো দেখো এই যে কবুতরটা দেখো আমার হাতে রয়েছে আর একটা মাদি কবুতর, ঠিক আছে। তো মাদি কবুতর চেনার একটা উপায় আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তো কবুতরটার আগে তোমরা চোখটা দেখো। তো এটা হচ্ছে একটা ম্যাড্রাজি কবুতর, হলুদ চোখের, ঠিক আছে। তো আর এর যে ঠোঁট রয়েছে, এই ঠোঁটটা কিন্তু একটু ছোট সাইজের, কিন্তু কবুতরটা এটা মাদি কবুতর, ঠিক আছে। তো দেখো অনেক সুন্দর কিন্তু একটা কবুতর। আর এই কবুতরটার ডানাটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো এই কবুতরটার ডানা কিন্তু একদম ফ্রেশ রয়েছে। তো অনেক সুন্দর কিন্তু একটা ভালো কবুতর রয়েছে। আর এই কবুতরটার পেটে ডিম রয়েছে, তো আমি বেশি চাপ দিয়ে দেখাতে পারছি না এই কারণে, ঠিক আছে। তো এই দেখো ঠোঁটটা খুব একটা বেশি ইয়ে হবে না। আর এই কবুতরটা খুব সুন্দর ভালো বাচ্চা করে, বাচ্চা খাওয়ায়, ঠিক আছে। তো এর আগে যেই বাচ্চাটা রয়েছে, তো মানে আমি দেখিয়ে দিচ্ছি পরে। তো দেখো এই যে এই রয়েছে কবুতরটা, ঠিক আছে। ডানাটাও অনেক সুন্দর রয়েছে। আর কবুতরটার দমটা দেখিয়ে দিই তোমাদের। তো দমও ভালো আছে, বাট ওর দুই একটা পালক পড়ে গেছে। তো এই কবুতরটার পেটে ডিম রয়েছে, এই কারণে বেশি ভালো করে দেখাতে পারছি না, নাহলে আমি ওই সাইডটা দেখাতে পারতাম। তো বন্ধুরা দেখো এই আর একটা আমার হাতে রয়েছে মাদি কবুতর, ঠিক আছে। তো এই কবুতরটা কিন্তু খুব ভালো বাচ্চা করে। আর এই কবুতরটা আমি দেখাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা দেখো এই কবুতরটার চোখের কোয়ালিটি, তো চোখের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আর খুব সুন্দর একটা কবুতর আছে, ঠিক আছে। এটা এই কবুতরটার ডানাটা দেখাই তোমাদের। তো দেখো এই যে ডানা রয়েছে একদম ফ্রেশ, ঠিক আছে, তো কোনো ভেজাল নেই। আর এটা একটা ভালো মানে দেশি কবুতর। আর এই দেশি কবুতর আমি রাখি হচ্ছে অন্য অন্য কবুতরের ডিম বাচ্চা করানোর জন্য, ঠিক আছে, ফোস্টারিং করার জন্য। তো দেখো কবুতরটার ডানা, তো এই কবুতরটাও খুব ভালো ফ্লাইং আছে, ভালো ওড়ে। এমনি এমনি দেশি কবুতর কম ওড়ে, বাট এমনি ওড়ে জাস্ট ভালো। তো দেখো এই যে কবুতরটা, আর কবুতরের এইটা হচ্ছে মাদি কবুতর একটা। তো এই মাদি কবুতরটার ঠোঁটটা দেখো অনেক সুন্দর কিন্তু একটা ঠোঁট, আর মানে ছোট্ট সাদা সাদা কালো কালারের ঠোঁট রয়েছে। তো দেখো, আর এটা পুরো একটা তোমরা মানে এইভাবেও হচ্ছে কবুতর ধরে বুঝতে পারবে, ঠিক আছে। মাদি কবুতর হলে একদম নড়বে না, ঠিক আছে, এইভাবে ধরবে, মাদি কবুতর হলে নড়বে না। আর যদি নর কবুতর হয় ঠোঁট ধরবে, লাফালাফি করবে, তাহলে বুঝতে পারবে যে ওইটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে। তো এই রয়েছে একটা ভালো কবুতর চেনার উপায়। তারপরে দেখো আমাদের বাড়ির সব পায়রা বা কবুতরই রয়েছে এখানে, ঠিক আছে। তো আমি তার মধ্যে কিছু কবুতর দেখাই। তো এইখানটায় রয়েছে আমার একটা বাড়ির মুখী কবুতর। তো এই কবুতরের ডিম আছে, ঠিক আছে। তো ডিম নিয়ে বসে আছে, তো আমি দেখাই তোমাদের। তো দাঁড়াও দেখি, ও বাবা এ তো মার দেয় না। তো গাইস দেখো এই রয়েছে এর ডিম, ঠিক আছে, দুটো ডিম পেরেছে। তো এইটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে। আর এর জোড়া হচ্ছে ম্যাড্রাজি কবুতর আছে। তো আমি দেখাচ্ছি তারপরে আর একটা ম্যাড্রাজি কবুতর, আন্দার ম্যাড্রাজি কবুতর, এই যে দেখো। তো এই কবুতরও ডিম পেরেছে, তো অনেক সুন্দর কিন্তু। তো দেখাচ্ছি আমি তোমাকে তোমাদের, ঠিক আছে। তো দুটো ডিম অলরেডি দিয়ে দিয়েছে। তো দেখো এই যে এই যে এইখানে রয়েছে দুটো ডিমই কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো থাকুক এরা। আর ওই দেখো ডিম আবার টেনে নিচ্ছে, তো অনেক সুন্দর, খুব ভালো তাড়া দিচ্ছে। তো তারপরে আমাদের বাড়ির যে রাজা বলে একটা কবুতর আছে, দেশি কবুতর, ঠিক আছে। তো ওই কবুতরটা দেখাচ্ছি। তো দেখো এই যে এই যে এ রয়েছে এখানে কবুতরটা। তো এই কবুতরটারও ডিম পেরেছে, ঠিক আছে। তো আমাদের দেখতে হবে ডিম কটা আছে। তো দেখি রাজা বাবু, ও বাবা, তো এদের ডিম তো এখনো একটাই আছে। তো খুব সুন্দরভাবে ভালোভাবে তা দিচ্ছে। তো দেখো এই যে ডিম একটু সরে গেছিলো, ভালোভাবে আর কি তাটা দিচ্ছে। তো থাকুক, অসুবিধা নেই। আর আমাদের এই রাজারই একটা বাচ্চা আছে, তো দেখাচ্ছি। এই যে দেখো বাচ্চাটা, তো বাচ্চাটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে আর খুব সুন্দর রয়েছে বাচ্চাটা। তো দেখো কত সুন্দর বাচ্চা একটা রয়েছে, খুবই ভালো বাচ্চা হচ্ছে এটা।
তো আস্তে আস্তে অনেকটাই বেশ বড় হয়ে গেছে, খুব ভালো লাগছে। দেখো কালো কালারের বেরোবে বাচ্চাটা, তো থাকুক, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা চলো এবার সবকটা কবুতরকে খেতে দিয়ে দিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে আজকে। তো আমি তো আটটা সাড়ে আটটার মধ্যে তার আগে আর কি কবুতরদের খেতে দিয়ে দিই, আর আজকে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেল। তো বেশি লেট না করে তো চলো সবকটা কবুতরকে খেতে দিয়ে দিই। বন্ধুরা দেখো আমাদের সবকটা পায়রা কিন্তু চলে এসছে, ঠিক আছে? পায়রা বা কবুতর আমাদের বাড়ির, তো এখান দিয়ে ঘোরাঘুরি করছে, তো থাকুক। তো চলো বেশি লেট না করে এবার মানে আর কি খেতে দিয়ে দিই পায়রাগুলাকে। তো দেখো আমি কিভাবে খেতে দিই, ওই দেখো আমার হাতেও চলে আসে, কিন্তু এইভাবে খাবার দেওয়াটা ঠিক না। এইভাবে খাবার দিলে হচ্ছে কবুতররা খেতে পারে না। তো আমি হচ্ছে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে খাবার দিই, ঠিক আছে? তাহলে সব কবুতরই কম বেশি খেতে পারবে, কম কেউ খাবে না, সব বেশি বেশি খাবে। আর খাবারের পরিমাণটা কবুতর বুঝে দেওয়া উচিত, যতগুলা কবুতর থাকবে সেই তুলনায় খাবার দেওয়া উচিত, ঠিক আছে? তো দেখো সব কবুতরই অলরেডি খেতে চলে এসছে, আর একটা মুখী কবুতরটাই মনে হয় আসেনি। তো দেখি এখানে আছে না নেই, এখানে নেই। তো আমাদের ওই যে ওই মুখী কবুতরটা আসেনি, আর ওই মাদি আন্দার মাদি কবুতরটা চলে এসছে। আর তো কিছু আমি কবুতর নিয়ে এসেছিলাম, মানে নতুন কবুতর, তো সেগুলার ডানা এখনও ছাড়া হয়নি। তো এরপরে বিকালে একটা ভিডিও আসবে, তো সেই ভিডিওতে আমি দেখাবো, ঠিক আছে? তো ডানাগুলা ছেড়ে দিতে হবে। তো আর এখানে সবকটা কবুতরই খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করতে থাকুক। আমার খালি জলটা দেওয়া বাকি আছে, তো জলটা দিয়ে দেবো, তাহলে এদের খাওয়া দাওয়া টোটালি কমপ্লিট হয়ে যাবে। আর যা খাবার দিয়েছিলাম সব কবুতর খেয়ে নিয়েছে, তো আর দেবো না, ওইগুলা নোংরাতে চলে গেছে রে খাবারগুলা, ওই খাবারগুলা না খাওয়াই উচিত। তো থাকুক। দেখো এখানে সবকটা কবুতর এখনও খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করুক। আর আমি জলটা দিয়ে দেবো, আর আমার হাতে রয়েছে এই মুহূর্তে জল, তো জলটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো আর সব কবুতর আস্তে আস্তে জল খেয়ে নেবে। তো দেখো সব কবুতরই জল খাওয়া দাওয়া করছে, তো খুবই সুন্দর। তো দেখো এই যে, আর যে যা জায়গায় জল টল খেয়ে চলে যাবে, মানে যারা আর কি ডিম তাড়া দিচ্ছিলো জল টল খেয়ে তারা ডিম তাড়া দিতে চলে যাবে। আর এই দেখো এই কবুতরটা ডাকাডাকি করছে।
তো আজকের ভিডিও এই ছিল। তো ভিডিওটা শেষ করছি, যদি ভালো লাগে একটু সবাই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো আজকের জন্য টাটা, বাই বাই। আর কবুতর চিনার ভালো একটা টিক তো আমি তোমাদের আজকে দেখিয়ে দিলাম, এইভাবে তোমরা কবুতর চিনতে পারবে, ভালো নতুন কবুতর বা ভালো পুরনো বা নতুন ভালো কবুতর, ঠিক আছে। তো তোমরা এইভাবে ভালো কবুতর চিনে চিনতে পারবে। তো ভিডিওটা আজকের জন্য এখানে টাটা শেষ করলাম।